আজকের ভিডিও করার উদ্দেশ্য একটু অন্যরকম। কেন এই ভিডিওটা বানাচ্ছি একটু পুরোনো দিনের কথা মনে পড়ে গেল তাই। এই যে দেখতে পাচ্ছ আমি উনুনে রান্না করছি, আমি কিন্তু উনুনেই রান্না করি। আমার কিন্তু বেশ ভালো লাগে উনুনে রান্না করতে। আর আমাদের কিন্তু অনেক জ্বালন, তো জ্বালানিগুলো তো পুড়িয়ে শেষ করে দিতে হবে, না হলে তো বর্ষা এসে যাচ্ছে সামনেই, পচে নষ্ট হবে,
না হলে উই পোকা ধরে যাবে। এত বছর ধরে উনুনে রান্না করার চেষ্টা করতাম, সব কিছুই করার চেষ্টা করতাম, কিন্তু সুযোগ হতো না, কারণ ভালো একটা উনুন রান্নাঘর ছিল না। তো এখন যাই হোক পার্মানেন্ট একটা উনুনে রান্না করার জায়গা হয়ে গেছে। ভিডিও করার উদ্দেশ্য মানে কি বলতে চাইছি জানো, আমার মাকে যখনই আমি ফোন করি, মাকে যখনই বলি আমি উনুনে রান্না করছি, মা তখনই খুব কষ্টের একটা কথা বলে। এতদিন এত বছর শুনে এসেছে মেয়ে গ্যাসে রান্না করছে, আর এখন সবসময়ই শোনে উনুনে রান্না করছি। আমি রাতেও কিন্তু উনুনেই রান্না করার চেষ্টা করি, কিন্তু কি করব, ভাতটা করি, এক এক সময় তরকারিটাও করে নিই। করতে চাই না কেন জানো তো, করতে গেলে ফাঁকা রান্নাঘর তো, বহু পোকা এসে তরকারিতে পড়ে যায়, তাই তরকারিটা আমি করি না। কোনো চাপাচুপি দিয়ে কোনো কিছু করার হলে সেটা আমি করি। মা যখনই আমার শোনে যে আমি উনুনে রান্না করছি দুই বেলা, মা তখন বলে তোদের অনেক জ্বালন, জ্বালানিগুলো পুড়িয়ে শেষ করে দে, না হলে বর্ষায় কিন্তু সব নষ্ট হয়ে যাবে। এক সময় জ্বালনের অভাবে তোদেরকে আমি রান্না করে দিতে পারিনি। সত্যি এই কথাটা শুনলে খুবই কষ্ট হয়, পুরোনো দিনের কথাগুলো সত্যিই মনে পড়ে যায়। পুরোনো দিনের কথা কি আর ভোলা যায়? আমি জানি হয়তো ভিডিওটা কেউ এতক্ষণ ধরে দেখবে না, কারোর দেখার ধৈর্য থাকবে না, আমি কিন্তু আমার কাজ করে যাচ্ছি। আমি এই কিছুদিন আগে একটা ছবি পোস্ট করেছিলাম, ছবিতে লিখেছিলাম কারোর অপছন্দের জিনিসে কাজ করতে সত্যিই খুবই বিরক্তি লাগে। এখানে সবাই ভেবেছিল আমার হয়তো উনুনে রান্না করতে খুবই বিরক্তি লাগে। না, আমার কিন্তু উনুনে রান্না করতে খুবই ভালো লাগে, আমি পছন্দ করি উনুনেই রান্না করতে। আমি তো সকালের জলখাবারের মানে আলু ভাজা বলো যে কোনো কিছু বলো আমি উনানেই করে নিই। এই যে দেখতে পাচ্ছ একটা উনান, এই উনানটা করেছিল, তো এই উনানটা আমার অপছন্দের ছিল, এই উনানটা চাইনি আমার বাড়িতে বানানো হোক, কিন্তু আমাদের বাবা আর মায়ের পছন্দ এরকম উনান করে দেবে, ধোঁয়া পাস হবে বাদ দিয়ে, ঘরের ভেতরে কোনো রকম ধোঁয়া ঢুকবে না। কিন্তু আমি প্রথম থেকেই বলেছিলাম এরকম উনান আমার প্রয়োজন নেই, আমার জন্য ছোট্ট একটা উনান যেমন ছিল সেরকম উনানটাই যথেষ্ট। সেই উনান হলে আমি যখন খুশি যেমন খুশি করে জ্বালাতে পারবো, টুক করে একটু আলু ভাজাও করতে পারবো, কিন্তু এই উনানে কি আমি সমস্ত কিছু করতে পারবো? অনেকটা পরিশ্রম করে বাবা আর মা করে কিন্তু উনানটা বানিয়েছিল, কিন্তু প্রথম থেকেই আমি না বলছিলাম, তো আমার কথা কেউ শুনেনি দুজনের। তো আমি ওনাদের দুজনকেই বলেছিলাম রান্না করব আমি, অতএব আমার পছন্দ মতো করাটাই কিন্তু বেটার, এটা করে কিন্তু কোনো লাভ হচ্ছে না। প্রথম উনানটা উদ্বোধন হচ্ছে, পুজো করে নিয়েছে। মা বলেছিল যে প্রথমে উনান জ্বালার আগে ব্রহ্মা দেবীকে স্মরণ করে জ্বালবে। দেখো পুজো করে নেওয়ার পরে উনুন ধরানো হয়ে গেছে। তারপরে দেখো আমি এখানে রান্না করতে বসেছি। রান্না করতে যতক্ষণ বসেছি ততক্ষণ ধরে আমি কেঁদে কেঁদে রান্না করেছি, কারণ ধোঁয়া হচ্ছে আর ধোঁয়াটা পুরো এসে আমার মুখে লাগছে। আর এই দেখো একটা এমনি হাঁড়ি জল বসিয়ে রেখেছি, তো দেখো এইভাবে ধোঁয়া হচ্ছে, আর আমি তো খুবই রাগ হচ্ছে আমার। এটাও কিন্তু আলু ভাজারই ছিল, কারণ এটা মুড়ি খেয়ে যাবে আমার মেয়ে, তার জন্যেই আমি আলু ভাজা করছিলাম। দেখতে পাচ্ছ উনানটা প্রথম থেকেই ধোঁয়া হচ্ছে। তারপরে আমাদের বাবাকে বসিয়ে